আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করব, আর সেটা হচ্ছে ব্রডিল সিরাপ। আপনি যদি আপনার বাচ্চার কাশি, শ্বাসকষ্ট, অ্যাজমার সমস্যায় চিন্তিত থাকেন, তাহলে আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই সিরাপটি সম্পর্কে, যেটা ACI limited থেকে বাজারে পাওয়া যায় এবং যার মূল উপাদান হচ্ছে salbutamol. যাই হোক, আপনারা দেখছেন MedReview. মেডিসিন সংক্রান্ত আলোচনার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। তো ব্রডিল সিরাপ কি এবং এটা কিভাবে কাজ করে সেটা সম্পর্কে প্রথমে বলছি। ব্রডিল সিরাপ মূলত এমন রোগীদের জন্য ব্যবহার করা হয় যাদের রয়েছে অ্যাজমা বা হাঁপানি, ক্রনিক ব্রঙ্কাইটিস, এমফিসিমা বা শ্বাসনালীর কোনো বাধা সংক্রান্ত সমস্যা। এই সিরাপে আছে সালবিউটামল, যেটা ফুসফুসের ভেতরের পেশিগুলোকে রিল্যাক্স করে এবং শ্বাসনালী চওড়া করে দেয়, ফলে আপনি বা আপনার সন্তান সহজে শ্বাস নিতে পারেন। এটি একটি বিটা-2 অ্যাগনিস্ট, যা সরাসরি ফুসফুসের পেশির উপর কাজ করে এবং দ্রুত আরাম দেয়। খাওয়ার নিয়ম বা ডোজ সম্পর্কে বলছি। আপনার শিশুর বয়স অনুযায়ী ডোজটা জেনে নেওয়া জরুরি, সেক্ষেত্রে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ডাক্তারগণ সাধারণত 2 থেকে 6 বছর বয়সীদের জন্য প্রতিদিন 3 থেকে 4 বার 2.5 মিলি করে দেন। এছাড়া 6 থেকে 12 বছর বয়স যাদের, তাদের প্রতিদিন 3 থেকে 4 বার 5 মিলি করে দেন। পাশাপাশি যাদের বয়স 12 বছরের বেশি তাদের প্রতিদিন 3 থেকে 4 বার 5 থেকে 10 মিলি করে। তবে অবশ্যই মনে রাখবেন, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া ডোজ বাড়ানো বা কমানো যাবে না। দাম এবং প্যাকের সাইজ সম্পর্কে বলছি। এই সিরাপটি বাজারে পাওয়া যায় দুইটি প্যাকেজে। 100 মিলি বোতল দাম মাত্র 23 টাকা, 60 মিলি বোতল দাম মাত্র 14 টাকা 53 পয়সা। সিরাপটি দামে খুবই সাশ্রয়ী এবং আপনার আশেপাশের যে কোনো ফার্মেসিতেই অনুসন্ধান করলে পেয়ে যাবেন। কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। প্রতিটি ওষুধের মতো ব্রডিল সিরাপও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এটা খেলে হাত কাঁপা, বুক ধরফর করা, মাথা ব্যথা করা, পেশিতে টান বা খিঁচুনি, টেনশন বা অস্থিরতা দেখা দিতে পারে। এছাড়া যাদের এই ওষুধটা খাওয়ার ক্ষেত্রে অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে তারা হচ্ছেন হার্টের রোগী, উচ্চ রক্তচাপের রোগী, যাদের থাইরয়েডের সমস্যা, যাদের ডায়াবেটিস রয়েছে, পাশাপাশি যাদের চোখের গ্লুকোমার রোগ রয়েছে, তারা এই ওষুধটি এড়িয়ে যাবেন। এছাড়াও গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ঔষধ ব্যবহার করা ঠিক হবে না।
কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিচ্ছি। ব্রডিল সিরাপ শুধু কাশির সিরাপ না, এটা শ্বাসকষ্টে কাজ করে। তাই সাধারণ ঠান্ডা লাগা বা গলা খুসখুসে হলে এটা নিজে থেকে খাওয়া ঠিক নয়। আপনার বাচ্চা যদি হঠাৎ খুব কাশি বা শ্বাসকষ্ট নিতে বা শ্বাস নিতে কষ্ট পায়, তাহলে চিকিৎসক দেখানোই সবচেয়ে ভালো। ব্রডিল কখনোই নেবুলাইজার ছাড়া ইনজেকশন বা ইনহেলার ব্যবহার করবেন না, যদি চিকিৎসক না বলে দেন। যদি এটি বেশি খান বা বারবার খেলে শরীরে পটাশিয়ামের ঘাটতি হতে পারে, যা হার্টের সমস্যা তৈরি করতে পারে। আশা করি আজকের ভিডিও থেকে আপনি ব্রডিল সিরাপ সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। এটা খুব কার্যকর একটি ঔষধ, কিন্তু সঠিকভাবে ব্যবহার করাটা অত্যন্ত জরুরি। যে কোনো ধরনের ঔষধ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন। এটা আপনার এবং আপনার সন্তানের সুস্থতার জন্য সবচেয়ে নিরাপদ পথ। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন বা অভিজ্ঞতা শেয়ার করুন। আর এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে MedReview চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন।